আমাদের বড় প্রতিপক্ষ ছিল। আমরা যারা ডানপন্থী দল করতাম, আমাদের স্বপনের মাথা থেকে বেরোলো যে হলদিয়া উৎসব শাসক দলের যে ব্যাপকতা, আমাদের ব্যাপকতা না থাকলেও আমরা ক্ষুদ্র পরিবেশে এই গ্রামীণ এবং শহরের সংযোগ স্থলে আমরা যদি একটা মেলা করতে পারি, বহু মানুষের সমাগম হবে। এই পরিপ্রেক্ষিতেই স্বপন নস্কর সেদিন এই মেলা শুরু করে বহু প্রতিবন্ধকতা। সেই সময় শাসক দল এই মেলা করতে বারণ করেছিল, এই মেলা করতে দেবে না বলেছিল। তা সত্ত্বেও স্বপন খুব উদ্যমী ছিল, খুব উৎসাহিত ছিল। স্বপনের আরেকটা যেটা গুণ ছিল সেটা হচ্ছে উত্তরাধিকারী তৈরি করে যেতে পেরেছে। বহু মানুষ উত্তরাধিকারী করতে পারেন, অনেক বড় বড় দিকপাল আছেন, রাজনৈতিক ব্যক্তিত্বরা আছেন যারা উত্তরাধিকারী করতে পারেন না, অর্থাৎ তার কাজটাকে দীর্ঘদিন ধরে চালিত রাখা এরকম হয় না। কিন্তু স্বপন নস্করের এটাই বাহাদুরি। অমিতের মতো ছেলে, বিশেষ করে জহর, জহর একটি অতি সাধারণ ছেলে, অতি সাধারণ অর্থনৈতিকভাবে, লেখাপড়ার দিক দিয়ে, কিন্তু তাকে অনুসরণ করে দীর্ঘ বহু বৎসর এই মেলাটা চালিত করে রেখেছে। এই ছোট পরিসরে এই মেলা দেখবেন দিনের পর দিন কিভাবে জমে উঠবে, বিরাট আকারে জমে উঠবে। কারণ এখানে গ্রাম পঞ্চায়েত, শহর এবং অর্থনৈতিকভাবে যারা খানিকখানি মধ্যবিত্ত, সেই সব শ্রেণীর লোকরা এখানে আসে। মা বোনেরা সারা বছর বেড়াতে পারে না, এই সুযোগে আসে। যাই হোক, আমি তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাকে এরা প্রতি বছর ডাকে, আমি।
Smart News Bangla. Smart News Bangla.